আউলিং ছিল একটা গদবের নাম আউল একটা আধবারের নাম আমি এক ধ্বংসের নাম আমি এক ঢোসাপের নাম আউমে এক এক টাকা পাচারকারীর নাম আউমিল এক লক্ষ লক্ষ্য মানুষকে নিপ্রিয় নিথ্যা দর মিথ্যা মামলা নাম। নামে ভেড়ামার আমি আজকে বলতে চাই বাংলাদেশ লাগে এই ধমদাসের না এটা ধঙ্গল আশকে পরিণত করেছিলো আর জঙ্গলের মধ্যে থাকি তারা সাত মিশ্রেস থাকে কি বলে যে একদম

এই তিনটা জিনিস মেলে এ প্রমাণ হয় এ দেশের মানুষ একটা পরিবর্তন চায় এ দেশের মানুষ ফ্যাসিবাদ মুক্ত এটি জাতি সমৃদ্ধ কল্যাণ রাষ্ট্র চায় প্রিয় ভাইরা আমার আমরা স্বাধীনতাতে 52 বছর 52 বছরের মধ্যে এ দেশের নেতাদের পরিবর্তন হয়েছে পাওয়ার পরিবর্তন হয়েছে বাংলা নুপরাণে পরিবর্তন হয়েছে কিন্তু ফ্যাসিবাদ থেকে এই দেশ মুক্তি পায় নাই সবচেয়ে দরকার পড়Chào সঞ্জয়ত যুদ্ধের এক নায়েক বলে দিয়েছিল। দিয়েছিলো তারাই বড়োদত্তকে হত্যা করেছে রাষ্ট্রীয় সম্পদ চুরি করেছে এই এইপান্ন বছরের মধ্যে এ দেশের মানুষ একটা সুষ্ঠু ডিম্প দম্প নাই বরং সুনীতিতে পাঁচবার বিশ্ব জেমিট হয়েছে লক্ষ লক্ষ কোটি ভাগ তারা বিদেশে পাহার করেছে হাজার হাজার নিরামর্ষ তারা গুণ করেছে আউ লিঙ্ক ছিল একটা গদবের নাম আউ লিখা আদবের নাম টাকা ভাইরামার আমি আজকে বলতে চাই বাংলাদেশটাকে এই ক্ষমতাসীন না জঙ্গল রাষ্ট্রে পরিণত করেছিল আর জঙ্গলের মধ্যে থাকে তারা সাপ্ত থাকে কি বলেন ঠিক না জোয়ার বল্লব থাকে আর এইটাকে ন্যস্ত করতে হলে যজ্ঞ শিকারি দরকার আজ তেপ্পান্ন বছরের মধ্যে দেশটাকে যেভাবে নির্মক ভাবে তারা এইভাবে শোষণ করেছেন নিপরণ করেছেন এই জন্য সকল ইসলামী দল ন্যাশনাল দল হয়েছে আমি সবাইকে বলি এই না থাকলে যদি আবার যদি আবার এই দেশে আসতে পারে যদি আসতে পারে ক্ষমতা নিতে পারে কাশ্মীরের চামড়া কিন্তু আর থাকবে না এই জন্যে